আজ তিনে নভেম্বর জেলহ/ত্যা দিবস। দিনটি জাতির ইতিহাসে একটি বেদনাবিধুর দিন। ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় উনিশশো পঁচাত্তর সালের তিনে নভেম্বর রাতের আঁধারে হত্যা করা হয় মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ, মন্ত্রিসভার সদস্য ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামানকে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর তিন মাসের মধ্যে ওই বছর তিনে নভেম্বর কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয় বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ জাতীয় চার নেতাকে। মুক্তিযুদ্ধে অর্জিত বাংলাদেশকে হত্যা করতেই এই কালো অধ্যায়। কলঙ্কজনক এই দিনটিকে জেলহ/ত্যা দিবস হিসেবে পালন করে বেশ কয়েকটি রাজনৈতিক দল। সে সময় ক্ষমতার লড়াই আর ধারাবাহিক ষড়যন্ত্রের শিকার হন জাতীয় এই চার নেতা। জাতীয় চার নেতাকে হত্যার ঘটনায় উনিশশো পঁচাত্তর সালের চারে নভেম্বর তৎকালীন কারা উপপরিদর্শক কাজী আব্দুল আওয়াল লালবাগ থানায় হত্যা মামলা করেন। এ মামলার তদন্ত থেমেছিল একুশ বছর। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মামলার কার্যক্রম শুরু হয়। উনত্রিশ বছর পর দুই হাজার চার সালের বিশে অক্টোবর ঢাকার মহানগর দায়রা জজ আদালতে মামলার রায় ঘোষণা করেন। এ হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলা জেলহ/ত্যা মামলা নামে পরিচিতি পায়।